আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহী বিভাগে এবার কোরবানির জন্য প্রস্তুত রয়েছে ৪৩ লাখেরও বেশি পশু। বিভাগের ৮ জেলার চাহিদা মিটিয়ে এসব পশু যাবে ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের নানা প্রান্তে। বিভাগ জুড়েও বসবে ৩ শতাধিক পশুহাট। কোরবানির আগে এখন পশুর পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন খামারিরা। প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, বিভাগের ৮ জেলায় ৪৩,৪৪,০৪৯টি গরু, মহিষ, ছাগল ও অন্যান্য কোরবানিযোগ্য পশু আছে, যা এই বিভাগের চাহিদা মিটিয়ে অন্যান্য জেলাতেও যাবে। এদিকে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে রাজশাহী বিভাগের ৮ জেলায় ১৬১টি স্থায়ী এবং ১৪১টি অস্থায়ী হাট বসবে। বিভাগ জুড়ে হাটগুলোর স্বাস্থ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে গঠন করা হয়েছে ২১৩টি ভেটেরিনারি মেডিকেল টিম। এসব টিম গাভীর গর্ভ পরীক্ষা ও পশুর স্বাস্থ্য তত্ত্বাবধানে কাজ করবে। এছাড়া হাটে জাল টাকা শনাক্তকরণের ব্যবস্থা থাকবে, থাকবে ব্যাংকের বুথও। পাশাপাশি ইজারাদারদের নিজস্ব ব্যবস্থাপনায় বসানো হবে সিসি ক্যামেরা। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান জানিয়েছেন, প্রতিটি হাটে সিসি ক্যামেরা, জেনারেটর, স্বেচ্ছাসেবক রাখতে বলা হয়েছে। মহাসড়কের পাশে কোনো পশুর হাট বসানো যাবে না। জাল টাকা শনাক্তকরণ বুথ স্থাপনের জন্য ব্যাংকগুলোকেও অনুরোধ করা হয়েছে। সকলের নিরাপত্তা নিশ্চিত করতে হাটকেন্দ্রিক পুলিশ কন্ট্রোল রুম স্থাপন ছাড়াও বাড়ানো হবে গোয়েন্দা নজরদারি। নাটোরে বাংলাদেশ জামাতে ইসলামী বড়াইগ্রাম উপজেলা শাখার ৩ দিনব্যাপী কর্মী শিক্ষা শিবির শেষ হয়েছে। আজ উপজেলা মডেল মসজিদে শিক্ষা শিবিরের সমাপনী দিনে প্রধান অতিথি ছিলেন সহকারী অঞ্চল পরিচালক অধ্যাপক রফিকুল ইসলাম। অনুষ্ঠানে তিনি বলেন, আওয়ামী সরকার দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তারা যাকে প্রতিদ্বন্দ্বী মনে করেছে তাকে নিশ্চিহ্ন করতে উঠে পড়ে লেগেছিল, কিন্তু আওয়ামী সরকারের শেষ রক্ষা হয়নি। উপজেলা জামাতের আমির মাওলানা হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে দলটির কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র অধ্যক্ষ নজরুল ইসলাম, নাটোর জেলা জামাতের আমির ড মীর নুরুল ইসলাম ও সেক্রেটারি সাদেকুর রহমান, রাজশাহী মহানগরীর সহকারী সেক্রেটারি অধ্যক্ষ শাহাদত হোসাইন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড আবদুল্লাহ আল মামুন, জেলা জামাতের নায়েবে আমির অধ্যাপক ইউনুস আলী সহ অনেকেই বক্তব্য রাখেন। সিরাজগঞ্জের বেলকুচিতে যমুনা অববাহিকায় পরিবেশ সংকট ও সামাজিক আন্দোলন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে ধরিত্রী রক্ষায় আমরা ধরা ও এর আঞ্চলিক সংগঠন যমুনা রক্ষায় আমরা এর উদ্যোগে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় দেলুয়া শাহপুর আগুড়িয়া উচ্চ বিদ্যালয়ে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দেলুয়া শাহপুর আগুড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হজরত আলী। অনুষ্ঠানে বগুড়া আজিজুল হক সরকারি কলেজের সাবেক উপাধ্যক্ষ প্রফেসর আব্দুল কাদের, বগুড়া মুজিবুর রহমান মহিলা কলেজের অধ্যক্ষ ড বেলাল হোসেন, ধরার উত্তরাঞ্চলের সমন্বয়ক জিয়াউর রহমান, জরার সদস্য সচিব খোরশেদ আলম সহ অনেকেই বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, নদী ভাঙন এলাকার মানুষের কথা শুনতে হবে, এই কথাগুলো সরকারের উচ্চ মহলে পৌঁছে দিতে হবে, সেখান থেকে একটি সুষ্ঠু সমাধান আসবে বলে বিশ্বাস করি। বেলকুচির স্থানীয় এনজিও পরশের নির্বাহী পরিচালক নাসিরুল হকের সহযোগিতায় আয়োজিত অনুষ্ঠানে নদী ভাঙন থেকে রক্ষায় সরকারের হস্তক্ষেপ কামনা করা হয়।
চাঁপাইনবাবগঞ্জে আম পাড়ার প্রস্তুতি নিচ্ছেন বাগানিরা। আমের মৌসুম ঘিরে জেলায় চলছে ব্যাপক কর্মচাঞ্চল্য। বাজারগুলোতেও প্রস্তুত বেচাকেনার জন্য। ইতিমধ্যে কিছু গুটি আমের জাত বাজারে আসলেও মাসের শেষ দিকে পাকা আম বাজার আসবে বলে জানিয়েছেন চাষিরা। এবছরে থাকছে না প্রশাসনের নির্ধারিত ম্যাঙ্গো ক্যালেন্ডার, তবে অপরিপক্ক আম বাজারজাত বন্ধে থাকবে কঠোর নজরদারি। গতবারের তুলনায় এবছর আমের ফলন কিছুটা ভালো হওয়ায় লাভের আশায় বুক বেঁধেছেন আম চাষিরা। এ মৌসুমে প্রায় ২,০০০ কোটি টাকার আম বাণিজ্যের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। কৃষি সম্প্রসারণ পরিসংখ্যান অনুযায়ী চাঁপাইনবাবগঞ্জে এবার ৩৭,৫০৪ হেক্টর জমিতে আম চাষাবাদ হচ্ছে। ৫ উপজেলার মধ্যে সবচেয়ে বেশি আম চাষ হয়েছে শিবগঞ্জ উপজেলায়। এখানে ২০,১০০ হেক্টর জমিতে আম গাছ রয়েছে। চলতি বছর প্রতি হেক্টরে ১০.৩ মেট্রিক টন হিসেব করে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড মোহাম্মদ ইয়াসিন আলী বলেন, আমের ফলন নিয়ে যথেষ্ট আশাবাদী। এখন পর্যন্ত বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি। আশা করা হচ্ছে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। চাঁপাইনবাবগঞ্জ কৃষি বিপণন কর্মকর্তা মমিনুল হক বলেন, এবার প্রায় ৪ লক্ষ মেট্রিক টন আম উৎপাদনের সম্ভাবনা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ২১.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯২%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ২০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।